শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো বন্ধুরা, চুপি চুপি একটা দৃশ্য দেখাচ্ছি। কি সুন্দর পাখিটা দেখো, একদম স্কাই কালার, আর ঠোঁটটা মানে চঞ্চুটা লিপের ঠোঁটটা একদম কত উঁচু আর কত লম্বা। পাখিটা দেখে সত্যি মানে কি বলবো, ভিডিওটা না করে আমি আর থাকতে পারলাম না। ঝটপট এই সজনে গাছের এক ডালে দেখো এত সুন্দর পাখি, খুব সুন্দর লাগছে দেখতে। আর পাখি তো আজকাল দেখাই যায় না, হয়তো যারা খাঁচাতে রাখে সেইগুলো দেখা যায়, কিন্তু অরিজিনাল এরা হচ্ছে মানে কি বলবো স্বাধীন পাখি। হঠাৎ করে আজকে এসে বসেছে, সেই জন্য আমি খুব সুন্দর করে ভিডিওটা করলাম আর এটা নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অন্যদিকে যেটা দেখাচ্ছি, এত সুন্দর পরিবেশ না, আজকে সারাটা দিন না পুরো ঘুম পাচ্ছে। ওই দেখো আর একটা পাখি চলে এসছে, দাঁড়াও কোথায় দেখাতে পাচ্ছি না, শো করাতে পারছি না। আ আ আ আ ওই দেখো ছটফট ছটফট করছে। তো যেটা বলছিলাম, দেখো এত সুন্দর ওয়েদার আজকে, আর সাথে পাখিটা বসেছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন বাজে সকাল 11টার ওপরে, কেউ বলবে সূর্যমামা দেখা নেই। আর সাথে দেখো আমি তো আজকে বিছনা ছাড়লাম, তাও মোটামুটি ধরো 10:30টার ওপর হবে। জানলার পর্দাটা একটু সরিয়ে দিই, দেখো কি সুন্দর, কেউ বলবে এখন যেন মনে হচ্ছে ভোরবেলা। আর আমার এই স্ট্যান্ডটা তো রয়েছে, স্ট্যান্ড দিয়ে আমি কত কিছু করি। স্ট্যান্ডটা আমার লক্ষ্মী স্ট্যান্ড, কারণ স্ট্যান্ডটা আসার পর থেকে আমার অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছে। ঘর দূর মোটামুটি গুছিয়ে রেখেছি, কিন্তু এখনও না ঘুম পাচ্ছে, ঘুমটা কিছুতেই ছাড়ছে না। আসলে অনেক দিন পর এরকম ওয়েদার হলো তো, দক্ষিণবঙ্গে যারা আছে তারা তো পুরো একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, তাও উত্তরবঙ্গের মানুষরা তাও একটুখানি কি বলবো এই ওয়েদারে একটুখানি মুখ ভালো থাকতে পারছে আর কি। ওই পাখিটা উড়ে গেলো, যাই হোক ভিডিওটা করলাম এই পর্যন্তই। ও বাবা, এবার দেখো সামনের পোর্শন দেখাচ্ছে, এতক্ষণ বুঝতে পারেনি ওই পাখিটা, এবার সামনের পোর্শন দেখো কি সুন্দর ছটফট ছটফট করছে। দেখো দেখো লক্ষ্য করো, তোমরা দেখলেই লক্ষ্য করতে পারবে। আসলে অনেকদিন পর এরকম, ও রে যা চলে গেল।
অনেকের সৌভাগ্য হয় কিনা জানি না, কিন্তু আমার ঈশ্বরের কৃপায় সৌভাগ্য হয়েছে ঘুম থেকে উঠে একবার কৃষ্ণচূড়ার দর্শন পাই, আবার যখন রাত্রিবেলা শুতে যায় তখনও দর্শন পাই। তবে কি সকালবেলায় ফুলগুলোর কালার একরকম হয়, কিন্তু রাত্রিবেলাতেও ওই লাল কালারের ফুলগুলোই অদ্ভুত একটা ফ্ল্যাশ হয় আলোগুলো। সত্যি কি অপূর্ব প্রকৃতির রূপ। আর এই সিজনটাতেই যত কৃষ্ণচূড়ার গাছ আছে একদম ফুল পুরো থোকা থোকা, মানে রিলস করার পক্ষে, শ্যুট করার পক্ষে এবং সেলফি তোলার পক্ষে সব কিছুতে পারফেক্ট। যদিও ইচ্ছা হয় বা মন চায় ঠিক ওই গাছটার সামনে গিয়ে যদি একটা ফটোশ্যুট করা যেত, যদি দুটো রিলস বানানো যেত বা সেলফি তোলা যেত, কিন্তু বাস্তবে হয়ে ওঠে না, তার কারণ ওর সামনেটুকু অনেকটা জঙ্গল পড়া আছে। তো যাই হোক, দূর থেকে দেখেই ভালো লাগে, যে কোনো জিনিস বলে না দূর থেকে সুন্দর, তো দূর থেকেই ঠিক আছে। তো কিছু রিলস বানানোর জন্য একটু শর্ট ভিডিও নিলাম এবং সেটাই তোমার ভিডিওতেই ব্লগে আপডেটটা দিলাম। এই ব্লগটা ছিল সেদিনকার, যেদিন বিয়ের বাড়ি যাবার সকালবেলাটা প্রিপারেশন নিচ্ছিলাম। তো বাইরে একটু যাওয়ার বিষয় ছিল, তো ভাবছিলাম শর্ট টাইমের মধ্যে কী কী রান্না করা যেতে পারে। তো ঘরে ছিল আম, টক ডাল, একদম মুসুর ডাল দিয়ে আম ডাল, আর আলু পটল একটা মাখা, আর জাস্ট একটা কী ছিল জানো, বক ফুলের বড়া মতো ছিল। একদম ঝটপট আধা ঘন্টার মধ্যে রান্না হয়ে গেল। কারণ কি কী পরবো কি না পরবো কী সাজবো, অনেক রকম টেনশন মাথায় কাজ করলো। তো লাঞ্চে এটাই করা হয়েছিল। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, বাইরে তো অবশ্যই গেছিলাম। আর দেখো বন্ধুরা, তোমরা ফলো করবে কি সুন্দর একটা শান্ত একটা হাওয়া বইছে, তার কারণ ব্যালকনিটা প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল। তো সারাদিনের আজকের ব্লগটা শেয়ার করলাম এবং পাখিটা দেখে সত্যি আমার মনটা খুবই ভালো হয়েছিল। তো বন্ধুরা, এই আনন্দটা তোমাদের মধ্যেও শেয়ার করলাম। টাটা, বাই বাই, রাখি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।